আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা স্ট্যাটিস্টিক্সের গুরুত্বপূর্ণ অধ্যায় হাইপোথিসিসের দ্বিতীয় ক্লাস করব। প্রথম ক্লাসে আমরা দুইটা অঙ্ক করছিলাম, প্রবলেম 1 এবং 2। প্রবলেম ওয়ানে আমরা শিখতে পারছিলাম একটা বিষয় নিয়ে যদি আমরা গবেষণা করি তাহলে কোন সূত্রটা হবে, ছোট একটা সূত্র, এই সূত্রের ব্যবহার শিখতে পারছিলাম। আর দুইটা বিষয় নিয়ে যদি আমরা কোনো গবেষণা করি সেক্ষেত্রে 2 নম্বর সূত্রটা ইউজ করতে হয়, সেটা আমরা শিখতে পারছি। আজকে প্রবলেম 3 করব। প্রবলেম 3 করার জন্য এখানে একটা প্রশ্নে লিখছে intelligence test on group of boys and girls gives the following result. একটা বুদ্ধির পরীক্ষা হয়েছে, বুদ্ধির পরীক্ষার মাঝে আপনার ছেলে মেয়েদের রেজাল্ট এরকম দেওয়া হয়েছে। মেয়েদের হলো মোট 150 জন অংশগ্রহণ করছে, এর মাঝে গড় নাম্বার পাইছে 75 আর ব্যবধান ছিল 15, এসডির মান 15। বয়েজ ছেলেরা 250 জন অংশগ্রহণ করছে, এর মাঝে 70 জন, তাদের 70টা হলো, 70 নম্বর হলো গড়, এসডি হলো 20। গতকালকের ক্লাস যারা করছিলেন তারা এই অঙ্কে দেখতে পারছিলেন সংখ্যাও দুইটা দেওয়া ছিল, অ্যাভারেজও দুইটা দেওয়া ছিল, এসডিও দুইটা করে দেওয়া ছিল। পরে বলছিল টেস্ট করতে, এখানেও সেম মিন এসডি এন এগুলো দুইটা করে দেওয়া আছে, গার্লসের দেওয়া আছে, বয়েজের দেওয়া আছে। Is there a significant difference in the mean score obtained by boys and girls? ছেলে এবং মেয়েদের, বালক এবং বালিকাদের মাঝে কোনো তাৎপর্যপূর্ণ তফাৎ আছে কিনা সেটা বের করতে বলছে। এই অঙ্কটা অনেক গতদিনের অঙ্কের মতো একটা ছোট একটা অঙ্ক, কিন্তু এই অঙ্কটা এই পর্যন্ত ইউনিভার্সিটি কোয়েশ্চেনে অনেকবার আসছে। গতদিন যে অঙ্ক করেছিলাম সেই অঙ্ক ছোট্ট একটা অঙ্ক, বেশি বড় একটা অঙ্ক না, ছোট একটা অঙ্ক। যেহেতু সিগনিফিকেন্ট ডিফারেন্স বের করতে বলছে, সেক্ষেত্রে আমাদের হাইপোথিসিস অঙ্ক করতে হবে। উপরে এগুলো লিখে নিব। The null hypothesis, there is no significant difference about the এই যে এই কথা লিখে নিব। The null hypothesis, there is no significant difference between boys and girls mean, এই কথাটা লিখে নিব। এরপর অঙ্ক শুরু করব। গত ক্লাসে অনেকেই জিজ্ঞেস করছে এই কথাটার অর্থটা কি। আমরা যে টেস্টটা করতেছি সেই টেস্টটা হলো নাল হাইপোথিসিস, এই জন্য এই টেস্টটার অর্থটা হলো দুইটা জিনিসের মাঝে কোনো তফাৎ হবে না, কোনো তাৎপর্যপূর্ণ তফাৎ হবে না যদি এটার মান 1.96 এর নিচে হয়, আর 1.96 এর উপরে যদি হয় তাহলে তফাৎ হবে। এই কথাটার অর্থ এটা। আজকে আর একটু ডিটেলস বেসিক জানবো আর কি। আপনাদের ছোটখাটো কোনো কোয়েশ্চেন থাকলে ওই আজকের ক্লাসে করতে পারবে। প্রবলেম 3 কথাটা আর লিখলাম না, আমরা লিখলাম we know. আচ্ছা, এখানে প্রশ্নটা একটু লিখে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। মিন লেখা আছে, আচ্ছা প্রশ্নটা আমি লিখে নিই, তাহলে আপনাদের বুঝাইতে সুবিধা হবে। মিন 75, প্রশ্নটা আমি লিখে নিলাম। এখানে এন দুইটা আছে, একটা দুইটা, তা আমরা লিখবো গিভেন that দেওয়া আছে বা here N একটা দুইটা, N1 সমান সমান 150, N2 সমান সমান 250। মিন মানে X bar, X bar 1 2, 1 হলো 75, এটা হলো 70, SD 1 2, SD 1 2, একটা হলো 15 আর একটা হলো 20। প্রশ্নে এই ছয়টা তথ্য দেওয়া আছে। যেহেতু তথ্য দুইটা বিষয় নিয়ে কাজ করতেছে, আমাদের সূত্র হলো বড়টা লিখতে হবে, 2 নাম্বার সূত্রটা।
সূত্র লিখে ফেললাম। এখন সূত্রের মাঝে শুধু মানগুলো বসাবো। ক্যালকুলেশন গুলো আপনারা করবেন। করছেন কি কেউ? ও একজন করে ফেলছেন 2.84। এটা করে দিতে হবে নাকি পারবেন? উপরে থাকে 5। একজন কোয়েশ্চেন করতেছেন, কারো যদি কোয়েশ্চেন থাকে হ্যান্ড রাইজ করতে পারেন যে এটা বুঝি নেই সেটা বুঝি নেই। 15কে স্কোয়ার করবো আমরা, 15 গুণ 15 225, 20কে স্কোয়ার হলো 400, 250, 225 ভাগ 150 1.5, 400 ভাগ 250 1.6, দুইটা যোগ করলাম, রুট ওভার করলাম, 5কে এই সংখ্যা দিয়ে ভাগ করলাম।
এই হলো আমাদের আনসার। আচ্ছা, দুইজন কথা বলতে যাচ্ছে, বলেন কি বুঝেন নাই বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমার প্রশ্ন হলো স্যার, এখানে SD square এখানে দুই জায়গাতে দিচ্ছেন, এখানে 1 আর 2 ওখানে উল্লেখ করে দিতে হবে না স্যার?
হ্যাঁ হ্যাঁ, 1 2 লিখে নাই, ভুল আছে। পরে আর কি কোয়েশ্চেন?
স্যার, আর একটা কোশ্চেন ছিল স্যার, সেটা হচ্ছে মান যদি 1.96 এর নিচে হয় তাহলে কিভাবে লিখতে হবে, আর 96 এর বেশি হলে ওটা কি আর কিভাবে লিখতে হবে?
আচ্ছা ঠিক আছে, এটা দেখাই দিচ্ছি কমেন্ট। আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করবো, অঙ্ক অনেক ছোট কিন্তু বেসিক কথাবার্তা আজকে হবে। বলেন কার কোন কোয়েশ্চেন?
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, অ্যান্সারে মডুলাস কি অবশ্যই ব্যবহার করতে হবে?
যদি নেগেটিভ আসে তাহলে তো মডুলাস ব্যবহার করে এটাকে পজিটিভ বানাতে হবে।
জি স্যার।
আর কি এখানে পজিটিভ আসুক নেগেটিভ আসুক আপনার আনসার একটাই হবে। যদি এখানে মাইনাস আসে তাহলে আমরা মডুলাস ইউজ করে পরম মান চিহ্ন দুইটা দাগ দিয়ে এটা প্লাস বানিয়ে দেখাই দিই। আর কারণ কোশ্চেন?
স্যার, এই অধ্যায়টা কি আমাদের পরীক্ষাতে 100% আসবে? এটা কি অনেক ইম্পর্ট্যান্ট?
আচ্ছা, এখানে আপনার suggestion সবার আলাদা আলাদা শিট আছে। ধরেন এটা একটা শিট, এটা লেখা হলো যে শিটটা থেকে অঙ্ক করছি Business Statistics. হ্যাঁ, এটা হলো ধরেন অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট। আপনার যে ডিপার্টমেন্ট ওইখানে দেখবেন রেড মার্ক করা আছে, Index number, Regression, correlation, যে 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 শিট আছে যে ডিপার্টমেন্টের। ধরেন এটা হলো ধরেন মার্কেটিং ডিপার্টমেন্ট 2nd Year যদি হয়ে থাকে, এটা দেওয়া আছে কোন সাব চ্যাপ্টারটা আপনার জন্য ইম্পর্টেন্ট আর কোনটা আনইম্পর্টেন্ট। এখন আপনার পরীক্ষা আসলে আমি আপনার ইম্পর্টেন্ট আনইম্পর্টেন্ট বলে দিব। হ্যাঁ, এটা শুধু রিসার্চ মেথড যাদের আছে তাদের বাধ্যতামূলক, আর স্ট্যাটিস্টিক্স 2 যাদের আছে তাদের বাধ্যতামূলক, যাদের স্ট্যাটিস্টিক্স তাদের বাধ্যতামূলক না। স্ট্যাটিস্টিক্স এর অনেক অনেক চ্যাপ্টার আছে আরো ইজি ইজি, সেগুলো করলে হবে। আর আমি বলবো যে যেহেতু সহজ চ্যাপ্টার, যেমন এই যে অঙ্কটা যদি আপনি এমন হয় এই অধ্যায়টা আপনার কাছে কঠিন লাগে, আমি আপনাকে বলবো বেশি প্রেশার নেওয়ার দরকার নেই। আপনি এখানে যে দুইটা নিয়ম শিখেছি, গতকালকে শিখেছি এই অঙ্কটা, এইটার আলোকে কিন্তু এটা আজকে করলাম। এখানে শব্দগুলো নাম্বারগুলো একসঙ্গে দেওয়া, দুইটা দুইটা করে, এখানে হলো একটা আলাদা আলাদা দেওয়া। পরীক্ষায় এই অঙ্কটা আসে অথবা এই অঙ্কটা আসে, দুইটা গেল, এই দুইটা থেকে একটা আসে সাধারণত। মাঝে মাঝে এই অঙ্কটা আসতে পারে। তার মানে তিনটা অঙ্ক করলে যেহেতু এই চ্যাপ্টারটা আপনার হাইপোথিসিসের একটা অংশ শেষ হয়ে যায়, সো এটা বাদ দেওয়ার মনে হয় না প্রয়োজন আছে। কারণ গত বছর যখন 2nd ইয়ারের বা 3rd year প্রশ্ন অনেক কঠিন হয়েছিল, তখন দেখা গেছে অন্য অন্য অধ্যায় থেকে বেশ কঠিন অঙ্ক আসছে, এই অধ্যায় থেকে সহজ অঙ্ক আসছে, এই অঙ্কটা আসছে, এরকম অঙ্ক আসছে। তো বাদ না দেওয়াটাই ভালো। আচ্ছা, আমরা যেটা আলোচনা করতেছিলাম, উনি বলছে মডিউলাস, মডিউলাস বলতে এই যে এই চিহ্নটা, ধরেন এখানে যদি আনসারটা মাইনাস আসে তাহলে আমরা এটা মাইনাস দেখাবো না, এটাকে আমরা লিখবো সুতরাং, সুতরাং দিয়ে জেডটাকে এরকম একটা দুইটা দাগ দিয়ে মডিউলাস বা পরম মান চিহ্ন দিয়ে এটাকে প্লাস বানায় দিব। হ্যাঁ, হাইপোথিসিসের ক্ষেত্রে প্লাস আসুক আনসার মাইনাস আসুক কোনো সমস্যা নেই, সবসময় প্লাসই দেখাবো। আচ্ছা, এখন হলো উত্তর লেখা পালা, যেহেতু এটা আপনারা বুঝে গেছেন, ক্যালকুলেশনটা সবাই পারেন। উত্তরটা আসছে আমার, বুঝতে পারলে উত্তরটা যদি বুঝতে পারেন তাহলে একটু কষ্ট করে ওকে লেখেন। 84 মনে হয়, 83 না, 83 বা 84। আচ্ছা, এখন এই যে এখানে কমেন্টটাই মেইন। এখন কমেন্ট করতে গেলে যেহেতু এই সংখ্যাটা 1.96 এর চেয়ে বড়, যদি বড় হয় তাহলে রিজেক্ট। আমরা ওইখানে যে বাক্যটা লিখছি এইভাবে লিখতে পারি, এই যে বাক্যটা, এই যে বাক্যটা, at 95% significant level Z calculation সমান সমান 2.83 বড় জেড টেবিল। আমি এটা ব্যাখ্যা করবো আজকে, গতদিন তো ব্যাখ্যা করিনি। পরে লিখবো therefore hypothesis is rejected. So there is a significant difference in বা between the mean of boys and girls. যারা একটু উইক স্টুডেন্ট তাদের এই লাইনটা মুখস্থ করতে হবে। মুখস্থ করে এইখানে আনসারটা যদি 1.96-এর চেয়ে বেশি হয় তাহলে এই লাইনটার মাঝে এইভাবে লিখে এই জায়গায় শব্দটা রিজেক্ট লিখ। রিজেক্ট মানে এটা বড় হইলে এই দুইটা জিনিসের মাঝে তফাৎ আছে অনেক, এই কথাটাও লিখে দিব। There is a significant difference. এখানে দুইটার মাঝে অনেক তাৎপর্যপূর্ণ তফাৎ আছে, মিল নাই। আর যদি এটা রিজেক্ট না হয়, অ্যাকসেপ্ট হয়, তো there is no, no এর জায়গায় হবে there is no significant difference. এই হলো কমেন্ট। আর কমেন্টের ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো এটা তো অনুমান টেস্ট, আপনি আইডিয়া করতেছেন, একেবারে যে 100% রেজাল্ট দিবে সেরকম না, আপনাকে 95% সে মিল দিবে, 5% নাও মিলতে পারে, 100% অসম্ভব। কারণ কি, এটাকে আগে লেখাই তো আছে, হাইপোথিসিস মানে অনুমান। এই জন্য 95% মিল দিয়ে আমি অঙ্কটা করতেছি। 95%-এর জন্য এখানে আপনার উত্তর আসছে 83, কিন্তু বই বলতেছে আপনার উত্তর আসার কথা হলো 1.96। কোথায় পেলাম? 95% মিলার ক্ষেত্রে একটা গবেষক যারা আছে তারা আপনার একটা স্কোর দিছে যে উত্তরটা 1.96, 5% তফাৎ থাকতে পারবে, 95% মিল থাকতে হবে, সেটার জন্য 1.96। প্রশ্নে কিছু না বলা থাকলে আমরা এই 5%কেই ভিত্তি করে অঙ্কটা করব। প্রশ্নে বলাও থাকতে পারে, আর বলা না থাকলে তাহলে না 1.96-এ আমার উত্তর 5% মিল নিয়ে, অমিল নিয়ে আর কি, 95% মিল নিয়ে। যেমন ধরেন এখানে এই তারা এই যে বলেছে 95% মিল দিতে হবে। হ্যাঁ, প্রশ্নে যদি 95-এর জায়গায় 95 ছাড়া যে কোনো সংখ্যা বলে যে না আমি 99% মিল চাই, তাহলে উত্তরটা হবে 1.58। 1% অমিল, এই 99% মিল 2.58, তখন আনসারটা হবে 2.58। আবার যদি মনে হয় 99.50% মিল চাই, তাহলে উত্তরটা হবে 2.81। যদি মনে হয় যে 10% আমরা ছাড় দিব, 90% যাতে মিলে, তাহলে উত্তরটা হবে 1.654। আর যারা উইক স্টুডেন্ট তারা শুধু একটা 1.96টা মুখস্থ করলেই হচ্ছে। আপনার এই পার্সেন্টগুলো সাধারণত পরীক্ষায় আসে না। তারপর আমি আপনাদের জন্য এই লিস্ট বের করে দিছি, এটার কি একটা ছক আছে, ছকে সব পার্সেন্টেজই দেওয়া আছে, কিন্তু পরীক্ষায় আসে কোনটা? 95% বা 5% ছাড় দিলে যেটা সেটা আসে। অনেকের কোয়েশ্চেন থাকে যে 1.96টা কোথায় পেলাম, এই যে এখান থেকে লিস্ট থেকে আমি পেলাম। যদি প্রশ্নে এই পার্সেন্টেজ 5% বা 95% না বলে অন্য পার্সেন্ট বলে, তাহলে এই সংখ্যাগুলো হতে হবে। এখন এই কমেন্টের ভিতরে কিছু কথা আছে, যেমন এই যে জেড ক্যাল, ক্যাল মানে ক্যালকুলেশন, আমি হিসাব নিকাশ করে আনসারটা পাইছি এটা। আর জেড টেবিল, আমার যে যারা এটা গবেষক গবেষণা করে বের করেছে তাদের মতে উত্তর হবে 1.96, এই জন্য ট্যাব লিখছি। আর এটা হলো ক্যালকুলেশন সংক্ষেপে। এই হলো আমাদের ব্যাখ্যা অঙ্কের। আচ্ছা, আমরা আজকে ডিটেলস আলোচনা করলাম, একটা অঙ্কের সবকিছু আলোচনা করলাম। যারা উইক স্টুডেন্ট এত কিছু শিখতে হবে না, অঙ্ক এই জিনিসটা এই সিস্টেমটা ধাপগুলো শিখে নেবেন, মান বের করবেন, হয়ে যাবে। আজকে এই পর্যন্ত থাকলো। তারপর আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে নেক্সট ক্লাসে করতে পারবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।